আসসালামু আলাইকুম গাইস। দেখেন আজকে আজকে একটা নতুন একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে যে জিয়া উদ্যান। এতদিন নাম শুনছি যে জিয়া উদ্যান জিয়া উদ্যান, কিন্তু এটা জানা ছিল না যে জিয়া উদ্যান জিয়াউর রহমানের কবর। এই যে দেখেন, এটা হচ্ছে জিয়াউর রহমানের কবরস্থান। এই যে এই যে সামনে যে কবরটা দেখতেছেন, এটা হচ্ছে জিয়াউর রহমানের কবর। এই যে দেখেন, কবরের উপরে গ্লাস দিয়ে সম্পূর্ণ ঢাকা। আর এই যে দেখেন আমার হ্যাংলা বাগনা, বাগনা আজকে নিয়ে আসছে আমারে। Thank you বাগনা, তোমার অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন কবরস্থানের চারো সাইড। এই কালো কালো অংশ, এগুলো কিন্তু সম্পূর্ণ আরবি লেখা। এই যে আচ্ছা, এই কবরস্থানটা তো অনেক আগের না? যত বছর যুদ্ধ হয়ে গেছে অত বছর
পরে মারা গেছে।
যুদ্ধের পরে মারা গেছে, তা তো আর আমার জানা ছিল না বাবা। যাই হোক, তো মিনিমাম কত?